সুন্দরভাবে একটা সালাম দাও, সালাম দাও, সালাম দিবা না? ক্যাশ দাও। আচ্ছা, এখন একটা সালাম দাও আন্টি গো, এখন একটা সালাম দাও। ওরে আল্লাহ রে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দাও আম্মুর কাছে ক্যাশ দাও। দেখছো কির ভিতরে ফেলাইছে আম্মু। তো আজকে একটু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লাগতেছে। আর রান্না বসাইছি বিকেলবেলা, একটু দুধ জাল দিতেছি সাফওয়ানের জন্য, একটু সেমাই রান্না করবো, তাই সাফওয়ানও খাবে। জি মা, ক্যাশ দাও। দেখছেন উল্টাপাল্টা মারে কিভাবে। আম্মু একটু বসো তুমি এখানে। এই সেমাইটা আমি কোনো সময় রান্না করি নাই, এই সেমাইটা ওদিন কারি বেয়ে দিল আমারে, কয় রান্না করে খায়া দেখ ভালো লাগবো না। তো এখানে সেমাইটা নিয়ে আসছি, চিনি নিলাম আর গরম মশলার বাটাটা নিলাম। তো আলহামদুলিল্লাহ এখন তো বৃষ্টি নাই, রোদ আছে, তো বাইরেই রান্নাটা বসাই দিছি। চিনি দিমনি দাঁড়া, বলতেছে মা চিনি দাও। এখানে একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, এটার ভিতরে হচ্ছে গিয়ে কি বলে কাঁচা কলা রান্না করার জন্য এটা কাইটে রাখছিলাম, আর ঘন্টাখানেক আগে যেন একটু কালো কালো হয়ে গেছে, তো এটা রান্না করবো। এখানে একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা বাছতে হবে। হ্যাঁ দাঁড়াও, চিনি বলতেছে মা চিনি দাও, দেবো তো আব্বা দাঁড়াও। আম্মু এখন দাও, ওই এখন দেয় সালাম, আসসালামু, শুনছেন? কারে সালাম দিছো? আন্টি রে সালাম দিছো? কারে? আন্টি রে বলো আন্টি। ও বলতেছে হ্যালো। হয়েছে, হাতে না তাড়াতাড়ি। এই চিনির বাটাটা দেখলো এত পাগলামি করে জানা না। ছাড়ো না বাবা, দুধটা তো পড়ে যাবে। হয়েছে ছাড়ো, এইটার উপরে লও, এটার উপরে লও। তো আমি এখানে অল্প করে একটু রান্না করতেছি, একটা দারচিনি, একটা এলাচ আর একটু তেজপাতা দিলাম, আর সেমাইটা দিয়ে দিছি। চামচটা ছোট আর তাপটা হাতে লাগে। তো এই সেমাইটা হচ্ছে আমার মায়ের অনেক পছন্দ। আমি বাড়িতে যাওয়ার পরে মা কয়েকদিন রান্না করছে লাচ্ছি সেমাই, তো মারে করলাম মা একটু খাও, মা কয় আমি এই সেমাই খাইতে পারি না, আমার কাছে লম্বা সেমাইটা ভালো লাগে। তো আর জাল দিব না, এখন তরকারিটা বসাই। আজকে রোদের তাপ থাকলেও আবার আলহামদুলিল্লাহ অনেক বাতাস আছে, আমার চুলাটাও ভালো জ্বলতে পারতেছে না বাতাসের কারণে। আর এই চুলাটা রান্না করে আমি অনেক শান্তি পাই। আচ্ছা, তো আমার সেমাই রান্না করা হয়ে গেছে, এখন তরকারিটা বসামো। তার ভিতরে দেখা যান হ্যাঁ যে কি করতেছে। সাফওয়ান তুমি কি বুঝবা না আব্বু? এত বুঝাইলাম, কতবার বুঝাইলাম।
আমি কিন্তু আগের ভিডিওতে বলছিলাম যে মাইরে টাইরে ঘুম পাড়াইছে, ও কিছু কিছু জিনিস নিয়ে তেরামি করে, মরিচ ধরবো, এইভাবে চিনি পাইলে আর ছাড় দিব না। তাতে ওই এখন নি আম্মু, এখন নি, এখন দাও। দিবি না, দিবি না, দিবি না। আম্মু জামুকা কিন্তু, জামু। হ্যাঁ শুনছেন, বলছে আচ্ছা জামু, জামু। তুমি থাকতে পারবা? কার লগে থাকবা? কার লগে থাকবা? গার মধ্যে আমার ঘিটঘিট করতেছে, জানো না, চিনি চাবান না শব্দ শুনলে আমার কেমন লাগে। দাও না বাবা, তুমি তো এর জন্যই মায়ের খাও আব্বু। এই তোমার হাতটা ভিতরে পড়ে তো, কিচ্ছু করার নেই। বাবা, বাবার কাছে বিচার দিবা? বাবা কি করবা মুড়ি? বাবা তোর সাথে কথা বলতে বলতে আমার চিংড়ি ইয়াটা একটু ভাজা হয়ে গেছে বেশি, পেঁয়াজটা। চিংড়ি মাছটা বাইসা দিলাম ফাঁকে, আবার একটু জগা ছিল ওইটার সাথেই ছিল, বাইটা দিয়ে দিলাম। আম্মু এখন দাও তোমার। আল্লাহ রে, পোকো আইছে, ব্যাং আইছে, ব্যাং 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 ব্যাং। সাফওয়ান, তুমি কান্না করলেও কিচ্ছু করার নেই, এরকমের অবস্থা। আল্লাহ, কি দিম, কি দিতাম? এক পোয়া চিনি লাগিয়ে রয়েছে হাতে, এক পোয়া চিনি মুখে। আহারে যাচ্ছে। দেখছেন ওর জিদ দেখছেন? এই যা, আমি কই যাম? সকালবেলা এখন সাফওয়ান ওঠে না। আমার এখানে একটা গোড়া উঠছে দেখেন, আজকে দুদিন ধরে বারবার এটা পাকে আর বারবার ময়লা বের করে, কিন্তু তারপর এটার ব্যথা যাইতেছে না, প্রচুর ব্যথা করে। আজকে আর সকালবেলা উঠে আর শোইনি, সাফওয়ান ঘুমাইতে আছে যেহেতু, ভাবতেছি আমি একটু কাজ করি। আমি রান্না করছিলাম, একদমই খাইতে ভালো লাগে না, বাজে চিন্তার ভিতরে। তো আজকে ভাবতেছি একটু সকালবেলা চা বানাই আর দুধ চা, তারপরে একটু চা খাই। আজ আর মন খারাপ থাক বা অসুস্থতা থাক, দুধ চা দিলে একটু আমার কাছে ভালো লাগে। তো কষ্টের ডরে বা নিজের একলা এই জন্য বানানোই হয় না কখনো ওইভাবে করে। সাফওয়ানের জন্য যদি একটু বানাই সেটা অত ভালো করে না, আর রেডিমেড একটু কোনো রকম বানাই দিই। তো আজকে আবহাওয়াটা একদম নিরিবিলি, সকালবেলা তো অনেকেই ঘুম থেকে উঠে না। আর হচ্ছে কি আমার কানের দুলটা আমি খুলে ফেলাইছি, আজকে দুদিন ধরে রাখি নাই কানে, দেখতে ভালো লাগে না অবশ্য, কারণ অনেক মাস ধরে একটানা কানে ছিল দুলটা। তা এখন তো আমার পাতা আছে কয়েক বস্তা, ছোট বস্তা 3-4 বস্তা পাতা আছে। ভাবতেছি একটু পরোটা বানাই। আটা নিয়ে আসছি, যে এই বাটার ভিতরে আটা, আর একটা ডিম দিব মানে সালমানের পোস্ট করে। এখানে গেল কালকে কাঁচা কলা রান্না করছিলাম, তো আয়েশার মা আপা একজন ওই আমাদের সামনে বাড়িতে আছে, হ্যাঁ রাতে একটু তরকারি নিল, আমি একটু খাইলাম, এখন অনেকটা রয়ে গেছে, এটা গরম করতে হবে। তো যা দরকার সব কিছু একসাথে আয়না, তারপরে বসলাম। এখন একটু আটা সিদ্ধ করবো আগে। আসলে সাফওয়ানরা যদি সকাল সকাল একটু ভারী খাবার না দিই, ইদানিং ও এখন আজকে কদিন ধরে তেমন কোনো রান্না বান্নাও করি না, সকালবেলা নাস্তাও বানাই না, ছিলাম রোজা, অলসতাও করছি, মনটাও ভালো ছিল না, সেখান থেকে মিলে আজকে ভাবতেছি ওর একটু পরোটা বানাই দিই। ও চা দিয়ে আবার একটু পরোটা ভিজিয়ে দিলে যদি খায় তাহলে তো আর আমার সারাদিন এত বেশি জ্বালাইব না, নাহলে তো সারাদিন আমার পিছনে লাগেই থাকে। আমি হচ্ছে সব কিছু বাইরে বাইরে রাখার জন্য সব বাটি গ্লাস সব নিয়ে আসছি একসাথে। আর সত্য কথা বলতে আমার এই যে দুধটা না বোতলে, সেটা ফাইটে গেছে একটু মোটামুটি, যার কারণে আমি গেল কালকে সেমাই রান্না করছিলাম, দেখছেন আপনাদের কিন্তু দেখায়নি, সেমাইটা একদম ই হয়ে গেছিলো, দেখতে ভালো লাগতেছিল না। আসলে পরিবারের মানুষগুলো যদি সবাই একসাথে মিলেমিশে থাকে, না খাইলেও তাদের মুখখানা দেখলেও শান্তি লাগে, ভালো লাগে, যতই অসুস্থ থাক সুস্থ লাগে। কিন্তু যখন একটু সামান্য জিনিস নিয়ে টুকিটাকি একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়, তখন রান্না বাড়া খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না। আর এখন এমন অবস্থা হয়েছে যে আমারা যদি কেউ দেখে, আমার মুখটা যদি কেউ দেখে, তাহলে মনে হয় যেন হাজার বছর আগের শত্রু আমি, সেরকমের ব্যবহার করে দেখলেই কি অবস্থা। যাই হোক, অনেকেই কমেন্ট করছেন যে আপনার বাবার বাড়ি চলে যান, না হলে ঢাকা চলে যান, অনেকেই বলছেন। আমি এখন যদি যাই ওরা যা করবে সেটা আমি ভালো জানি, কিন্তু যাব একটু সব কিছু ঠিকঠাক হলেই আমি চলে যাব। শুধু বললাম আপনারা, কারণ সব কথা তো বলি না, সেজন্য হয়তো আপনারা জানেন না বা বুঝতেও একটু আপনাদের কষ্ট হয়। যাই হোক, আমি সব কথা বলতেও চাই না, কারণ হ্যাঁ গোটা হ্যাঁ খায়, আমারটা আমি খাই। ভালো লাগলে একটা জিনিস দিই, ভালো যদি লাগে আমার একটা জিনিস দেয়। তো এখন তার সেই সুযোগটাও নাই, তো সেজন্য চাই আমি ওইখান থেকে সরে যাই। তার এক গান বারবার না গাওয়াই আমি মনে করি ভালো, কারণ এক জিনিস একবারই ভালো লাগে, বারবার ভালো লাগে না।
তো আমি হচ্ছে আজকে প্রায় 4-5 দিন ধরে বাড়ির থেকে আসার পরে যেদিন আসছিলাম সেদিনই সুন্দরভাবে রান্না করছিলাম। তো এই পর্যন্ত রান্না ঠিকই করছি, খাওয়া হয় না, রান্নাও হয়তো সুন্দর হয় নাই। তো এভাবে করে আজকে 4-5 দিন চলে গেছে। আজকে ভাবতেছি সুন্দরভাবে রান্না করব, সুন্দরভাবে ঘরের সমস্ত কাজগুলো করব। তো আমি আমার মামি শাশুড়ির কাছে কয়টা পাট শাক চাইলাম যে মামি আমার 10 টাকার শাক দেন। তো আইসা দেখি সীমা আপা শাক কাইটা বেচছে, আরও কজনে নিছে নাকি। তো আমি আসছি কেবলমাত্র, আসার পরে দেখি আমার মামি শাশুড়ি সে মুগ ডাল তুলে আসছে কেবলমাত্র। এই জন্য আর সাহস করে বলিনি যে মামি আগে একটু রেস্ট নিক, তারপরে বললাম নি, যেহেতু বাইরে অনেক রোদ আর রোদের ভিতরে আসছে, তারপরে বললাম নি। তো যাই হোক, অনেকদিন পরে রান্না করব আর অনেকদিন পরে নিজে নিজে থেকে মনটা ভালো করার চেষ্টা করতেছি, সংসারের কাজে মন দেওয়ারও চেষ্টা করতেছি। ছোট ছেলেটা আজকে কদিন ধরেই তেমনভাবে কিছু তৈরি করে দিতে পারে না, খাইতেও পারে না, খুব জ্বালায় আমারে। আর হয়তো সব কিছু আপনাদের জন্যই সম্ভব হয়েছে। আপনারা সবাই সবসময় ভালো কমেন্ট করেন, ভালো পরামর্শ দেন, সেখান থেকে চিন্তাভাবনাটা আমারও ভালো আসে, আর ওই চিন্তাভাবনা ভালো থেকে আমার মনটাও ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই, যেভাবে সবসময় দোয়া করবেন করতেছেন, আর আমিও সবার জন্য দোয়া করি যে আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সবার বিপদ আপদ আল্লাহ তাআলা গায়েবীভাবে সব কিছু বালা মুসিবত দূর করে দিক, এই আর কি। তো দুপুরে রান্না করি কিনা আমি শিওর জানি না, আগে শাকটা নিতেছি, এমন আছে বিকালেও রান্না করতে পারি, বলা যায় না। তো মামি এখন এই যে শাকটা কাইটা দিতেছে, আর এখান থেকেই একবারে পুকুর পাড়ে বাতাসে বৈশা কাইটে কুইটে নিয়ে যাব সুন্দরভাবে বাইসা, যেহেতু বর্ষাকালে শাক এটার ভিতরে পোকা থাকতে পারে। তো আমি আজকে 2-3 দিন ধরে ভিডিওতে যা কিছু শেয়ার করতেছি তা 100 ভাগের এক ভাগও আমি আপনাদের সাথে বলিনি, কিন্তু তারপরেও অনেকেই অনেক কিছু আমারে বলেন। যাই হোক, আপনাদের সাথে যেটা বলি হয়তো আপনারা সেইটাই শোনেন, কিন্তু এর থেকে বেশি আর কিছু বলার আমার দরকার নেই। আপনারা যারা জ্ঞানী তারা সবাই সব কিছু বুঝাই নেবেন যে সংসার জীবনটা অনেক কষ্টের, সংসারে সব কিছু ভালো মন্দ মানাইয়া নিতে হয়। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে হেদায়েত দিক, আমি সব কিছু সুন্দরভাবে মানাইয়া নেই, আর বাড়াবাড়ি তাদের সাথে আমি করব না। যে কদিন আছি আমি চুপচাপ থাইকা তারপর এখান থেকে চলে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি সবাই ক্ষমা করে দিবেন। যেভাবে কমেন্ট করে ভালো মন্দ সব কিছু জানান সেভাবেই জানাইয়েন, সমস্যা নাই, ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আগামী দিনগুলো সংসারে যেন মন দিতে পারি, সবাই সেই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। তো আমি শাকগুলো একদমই তন্তনা নিয়ে এখানে পুকুর পাড়েই বসলাম, এখান থেকে কাইটে নিয়ে তারপরে বাসায় যাবো ইনশাল্লাহ।